যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছেন, কাজ করেন, অনেকেই জানে না যে ছাদে কীভাবে পাইপ ফেলায়। নতুন যারা আছেন, এটা হলো আমার ব্যালকনি। ব্যালকনিতে আমার এই যে তিনটে লাইন গেছে, এরপরে লাইনটা সরাসরি গেছে বক্স, ফ্যান বক্সে। ফ্যান বক্স যাওয়ার পর চতুর্দিকে গেছে লাইনটা, দিকেও গেছি। তারপর একটা মেইন লাইন গেছি সরাসরি একেবারে এই যে ওই জায়গাতে যাইয়া ওই রুমেও পাস হয়েছে, ওই পাশের রুমে। হ্যাঁ, এই জায়গাটা আছে, এই জায়গাটা হবে যে গোসলখানা বাথরুম, এই জায়গা দরকার নেই, সাইডে লাইন ফালানো আছে, এটি দিয়ে পরবর্তীতে লাইন নেওয়া যাবে। ওটা হলো যে আপনার রুম, এটা হলো যে 15 একটা রুম। এটা ফ্যান হুকাইছে দুইটা, এই একটা আর এই একটা। সাইডে আবার ব্যালকনি আছে, ব্যালকনিতে বাতি আছে দুইটা, নিচে। পরে ওই কর্নারে একটা বাতি আছে। সোজা আসার পরে এটা দিয়ে এটা পাস হয়েছে, পরে এই আছে লাইন, পরে ওই সার্কিট বক্সে এই যে আপনার ফ্যান হুকে আর একটা লাইন গেছে। আর একটা আমার ইলেকট্রিশিয়ান ভাই আছে আরেকজন, সে কাজ করতেছে, কাগজ দিতে আছে ফ্যান বক্সে কীভাবে কাগজ দেয়। এই যে এগুলো বিশেষ করে কাগজটা দেওয়াই উচিত, কেননা যে এই যখন মেডিসিনটা ঢুকবে পাইপের ভিতরে, তখন কিন্তু ওইটার কারণে একটা লাইন মিস্টেক হইতে পারে। এখানে সুন্দর করে কাগজটা দিয়ে রাখতেছি।
কাগজটা দেয় কেটে চেহারাটা দেখতো না।
এরপর দেখেন একটা রুম আসছে, এই রুমে ফ্যান হুকে আসার পর চারিদিকে লাইন গেছে। যাওয়ার পরে এই যে মেইন লাইনটা, এই মেইন লাইনটা গেছে সরাসরি। যাওয়ার পরে একেবারে ওই যে সার্কিট বক্স, ওইখানে যে সার্কিট বক্স হবে মেইন লাইন, ওই জায়গায় চলে গেছে সরাসরি এটা দিয়ে। এটা কিন্তু আমরা শর্টকাটেই নিছি, এই লাইনটা এদিক দিয়ে একেবারে শর্টকাটে পাস করছি সার্কিট বক্সে, আর এই পাশ দিয়ে কিন্তু একেবারে শর্টকাটে পাস করছি সার্কিট বক্সে। এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা কিছু করা লাগে না, এটা ফ্যান বক্স দিয়েই চাইলে নেওয়া সম্ভব। অনেক ভাইরা আছেন অনেকভাবেই করেন কাজ, কিন্তু এটা হলো শর্টকাট কাজ। আমরা ফ্যান বক্স দিয়ে প্রতিটায় প্রতিটায় আলাদা আলাদা মেইন লাইন নিয়ে গেছি। মেইন লাইন নেওয়ার পর আলাদা আলাদা যে বাতির লাইন নামবে বা যে কোনো লাইন নামবে, এগুলো আলাদাই নেওয়া আছে। এই যে পুরোটা ছাদ, এটা সম্ভবত 1900 স্কোয়ার ফুট হবে। টোটালটা আপনাকে দেখাই।
হাত দিবি।
এই যে আমাদের কাজ কিন্তু প্রায় কমপ্লিট। আপনারা চাইলে কীভাবে কাজ করবেন সেটা দেখতে পারেন। আর যারা নতুন ভাইরা আছেন তারা কিন্তু এইগুলো ফলো করবেন যে আসলে মেইন লাইনটা কোন জায়গা দিয়ে টানবেন, যেখানে সার্কিট বক্সটা নামবে। এই যে কিন্তু আমরা এই সার্কিট বক্সের জন্য আলাদা এক্সট্রা লাইন রেখে দিছি, দোতলার জন্য আলাদা, উপরের জন্য দুইটা লাইন রাখা আছে। চাইলে যদি দোতলা করে তাহলে এই লাইন দুইটা দিয়েই কিন্তু মেন লাইন উঠাইতে পারবে।